আমাদের ফ্যামিলিতে এমন অনেকেই আছেন যাদের প্রেশার হাই, কারো বা লো। এই যে কখন আমাদের প্রেশার হাই হবে, কখন লো হবে এবং কিভাবে হবে, এই মেকানিজমটা কি তোমরা জানো? আসসালামু আলাইকুম, আমি তাসনিম খানম, এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছি। আজকে আমরা জানবো রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যারোরিসেপ্টর জিনিসটা কি, এর ভূমিকাটাই বা কি। প্রথমে আমরা একটা টার্মের সাথে পরিচিত হব, সেটা হচ্ছে ব্যারোমিটার। এটা আমরা আগে থেকে অনেকেই জানি, ব্যারোমিটার হচ্ছে বায়ুর চাপ নির্ণয়ের যন্ত্র। সিমিলারলি ব্যারোরিসেপ্টর শব্দটার মধ্যে যেহেতু ব্যারো শব্দটা আছে, সেটা দ্বারাও নিশ্চয়ই কোনো চাপ নির্ণয় করা বোঝায়, এখানে বোঝাবে রক্তচাপ নির্ণয় করা। আর রিসেপ্টর শব্দটার দ্বারা বোঝায়, রিসেপ্টর হচ্ছে একগুচ্ছ সংবেদী কোষ যা হচ্ছে কোনো সিগন্যাল রিসিভ করবে। আমাদের রক্তনালিকার মধ্যে দিয়ে যখন রক্ত প্রবাহিত হয়, রক্ত এই প্রবাহী গাত্রে যে চাপ প্রয়োগ করে সেটাই হচ্ছে আমরা রক্তচাপ হিসেবে জানি। এই ব্যারোরিসেপ্টরগুলোও রক্তনালিকার মধ্যে থাকে। যখন দেখা যায় যে রক্তনালিকার মধ্যে দিয়ে রক্ত প্রবাহের সময় রক্তটা একটু বেশি চাপ দিচ্ছে রক্ত প্রবাহের গাত্রে বা কখনো কম চাপ দিচ্ছে, এই সিগন্যালটা রিসিভ করে হচ্ছে ব্যারোরিসেপ্টর। এই সিগন্যালটা তখন সে কি করে মস্তিষ্কে পাঠায় এবং মস্তিষ্ক বুঝতে পারে তখন তার কি করতে হবে। এখন আমরা জানবো systolic pressure and diastolic pressure, এই কথাটা দ্বারা কি বোঝায়। আমরা জানি হৃৎপিণ্ডের চারটা চেম্বার আছে, এর মধ্যে হচ্ছে আছে দুইটা, নিচে দুটো হচ্ছে দুইটা চেম্বারকে বলা হয় ভেন্ট্রিকল। যখন ভেন্ট্রিকলটা সিস্টোল অবস্থায় থাকে বা সংকুচিত হয়, ধমনী গাত্রে রক্ত যে চাপ প্রয়োগ করে সেটাকে আমরা বলবো সিস্টোলিক প্রেশার, এবং এটার রেঞ্জ একটা থাকে সেটা হচ্ছে একশো থেকে একশো উনচল্লিশ মিলিমিটার মার্কারি এই প্রেশারটা আমরা ফিল করি। আর অপটিমাম হয় একশো বিশ মিলিমিটার মার্কারি, মানে এটা হচ্ছে একদম সঠিক, মানে একদম একুরেট একটা চাপ, যেটাকে বলি হয় আমরা অপটিমাম বলা হয়। আর একটা হচ্ছে ভেন্ট্রিকল যখন হচ্ছে প্রসারিত হয়, যখন প্রসারণ অবস্থায় থাকে তখন রক্তটা ধমনী গাত্রে যে চাপ প্রয়োগ করে সেটাকে আমরা বলবো হচ্ছে ডায়াস্টোলিক চাপ। ডায়াস্টোলিক প্রেশারের প্রেশারটা কতটুকু হয়? সিক্সটি থেকে এইটি নাইন মিলিমিটার মার্কারি হয়। আর অপটিমাম মানে একদম একুরেট কোনটাকে আমরা ধরি এইটি মিলিমিটার মার্কারি। একদম একুরেট যে ব্লাড প্রেশারটা সেটা আমরা ধরে নিই এইটি বাই একশো বিশ মিলিমিটার মার্কারি। এখন যদি ব্লাড প্রেশারটা কোনো কারণে একশো থেকে কমে যায় এবং ডায়াস্টোলিক প্রেশারটা যদি সিক্সটি থেকে কমে যায় তখন আমরা সেটাকে বলবো নিম্ন চাপ। আবার যখন আমাদের ব্লাড প্রেশারটা একশো উনচল্লিশ বা চল্লিশের বেশি হয় এবং এইটি নাইন বা এর বেশি হয় তখন আমরা সেটাকে বলবো হাই ব্লাড প্রেশার। তো এখন এই যে ব্লাড প্রেশারটা হাই বা লো হচ্ছে সেটা কিন্তু নিয়ন্ত্রণ করছে ব্যারোরিসেপ্টর। এখন এই ব্যারোরিসেপ্টর আবার দুই প্রকার, সেটা হচ্ছে একটা হচ্ছে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর আর একটা হচ্ছে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর। উচ্চচাপ, এখন অনেকে হয়তো বা নাম শুনে মানে মনে করতে পারো যে উচ্চচাপ ব্যারোরিসেপ্টরটা মনে সেটাই যেটা হচ্ছে উচ্চচাপ নিয়ন্ত্রণে ভূমিকা পালন করবে, আর হয়তো নিম্নচাপ ব্যারোরিসেপ্টর সেটাই যেটা হচ্ছে নিম্নচাপের সিগন্যাল গ্রহণ করে সেটাকে রক্তকে স্বাভাবিক পর্যায়ে মানে নিয়ে আসবে, কিন্তু ব্যাপারটা আসলে তা না। উচ্চচাপ ব্যারোরিসেপ্টর দুই ক্ষেত্রে কাজ করতে পারে, যখন ব্লাড প্রেশার হাই হয়ে যাবে বা ব্লাড প্রেশার লো হয়ে যাবে। ঠিক তেমনি নিম্নচাপ ব্যারোরিসেপ্টরও দুই ক্ষেত্রে কাজ করতে পারে, যখন ব্লাড প্রেশার হাই হয়ে যাবে এবং ব্লাড প্রেশার লো হয়ে যাবে। এখন আমরা দেখব উচ্চচাপ ব্যারোরিসেপ্টরের মেকানিজমটা। তার আগে আমাদের জানতে হবে উচ্চচাপ ব্যারোরিসেপ্টরের অবস্থান কোথায়। সেটা হচ্ছে অ্যাওর্টিক আর্চ এবং ক্যারোটিড বডিতে। এখন অ্যাওর্টিক আর্চটা কি? আমরা হৃৎপিণ্ডের যে লেফট ভেন্ট্রিকলটা আছে সেখান থেকে যে অ্যাওর্টা বা মহাধমনীটা বের হয় সেটা একটা বাঁক নেয়। এই যে বাঁকটাকে বলা হয়, আমরা বাঁককে বলি হচ্ছে আর্চ, এবং এই যে এই অ্যাওর্টা যে বাঁকটা নেয় সেটাকে বলা হয় অ্যাওর্টিক আর্চ। আর ক্যারোটিড বডি জিনিসটা কি? হৃৎপিণ্ড থেকে একটা রক্তনালী মস্তিষ্কে রক্ত প্রবাহিত করে, সেই রক্তনালীটাকে বলা হয় ক্যারোটিড সাইনাস। আর ক্যারোটিড বডি হচ্ছে ক্যারোটিড সাইনাসের একটা অংশ। এই অংশের মধ্যে হচ্ছে অবস্থান করে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর। এখন আমরা মেকানিজমে চলে যাই। যখন আমাদের বিপি বা ব্লাড প্রেশারটা বেড়ে যায় তখন আমাদের উচ্চচাপ ব্যারোরিসেপ্টরটা উদ্দীপ্ত হয়। প্লাস চিহ্ন দ্বারা আমি এখানে বুঝাচ্ছি ব্যারোরিসেপ্টরটা উদ্দীপ্ত হলো। তো ব্যারোরিসেপ্টরের অবস্থান কোথায়? ক্যারোটিড সাইনাস আর অ্যাওর্টিক আর্চে, মানে এই জায়গায় ব্যারোরিসেপ্টরটা উদ্দীপ্ত হলো। উদ্দীপ্ত হয়ে কি করলো? সে সিগন্যালটা রিসিভ করলো যে আমার প্রেশারটা, মানে আমাদের ভেসেলগুলোর মধ্যে ব্লাডটা যে পরিমাণ প্রেশার দেওয়ার কথা এ থেকে বেশি প্রেশার দিচ্ছে। তখন ক্যারোটিড সাইনাসে অবস্থিত গ্লসোফেরেঞ্জিয়াল স্নায়ু, যেটাকে আমরা বলি নয় নম্বর স্নায়ু, এবং অ্যাওর্টিক আর্চে অবস্থিত ভ্যাগাস স্নায়ু, যেটাকে আমরা বলি দশ নম্বর স্নায়ু, এই দুইটা স্নায়ু এই সিগন্যালটাকে রিসিভ করে এই সিগন্যালটা কোথায় পাঠাচ্ছে? মস্তিষ্কের একটা পার্ট আমরা জানি মেডুলা, পশ্চাৎ মস্তিষ্কের একটা অংশ, সেই জায়গায় এই সিগন্যালটা যাচ্ছে। তখন মেডুলা কি করে? মেডুলা সে তার ভ্যাসোমোটর কেন্দ্রকে অবদমিত করে দেয়। নেগেটিভ দ্বারা বোঝাচ্ছি অবদমিত করা বা এটাকে কাজ করতে দেয় না। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে ভ্যাসোমোটর কেন্দ্র জিনিসটা কি? চলো, ভ্যাসোমোটর হচ্ছে, মনে করো এটা একটা রক্ত নালিকা, ভ্যাসেল থেকে আসছে ভ্যাসোমোটর। ভ্যাসেল মানে হচ্ছে কি, এই যে রক্ত নালিকাগুলোকে বলা হয় ভ্যাসেল। তখন এই ভ্যাসোমোটর কেন্দ্রটা কি করে, আমরা কি জানি, এই রক্তনালিকাগুলোকে চাপ দেয়, এভাবে চাপ দিতে থাকে, যার কারণে হচ্ছে এটাকে চাপ দিয়ে রক্তনালীকে সংকুচিত করে রাখে। কিন্তু যখন ভ্যাসোমোটর কেন্দ্রটা অবদমিত হয়ে যায় তখন এই যে রক্তনালীটা আর চাপ ফিল করে না। তো চাপ ফিল না করলে কি হয়, রক্তনালীর যে ব্যাসার্ধটা এটা একটু বেড়ে যায় না? তখন কি চারপাশে একটা অনেক, মানে আগে তো এরকম ছিল, হয়তো বা চাপ না দেওয়ার কারণে এটার যে পেরিফেরিটা এটা একটু বড় হয়ে যায়। তো একটা কথা তোমরা চিন্তা করো, এক এই যে এই পেরিফেরির মধ্য দিয়ে যে পরিমাণ রক্ত পাস হয়ে যে পরিমাণ চাপ দিত, যখন ভ্যাসোমোটর কেন্দ্রটা অবদমিত হয়ে গেল, মানে রক্তনালী আর চাপ ফিল করছে না, তখন সেম পরিমাণ রক্ত কিন্তু বেশি জায়গা দিয়ে গেলে সে চাপটা একটু কম হবে, তাই না? এটা তো আমরা জানি। তো এই জায়গায় কেন্দ্রটা অবদমিত হওয়ার কারণে কি হয়, এই যে মেডুলার যে মোটর স্নায়ু ওখানে যে সিগন্যাল পাঠায় কোথায়, হৃৎপিণ্ডে পাঠায়, যেটা তখন হৃদস্পন্দন হারটাকে বা হার্ট রেটটাকে সে কমিয়ে দেয়, মানে হৃদস্পন্দন কমে যায়, আস্তে আস্তে স্পন্দিত হয়।
আবার আরেকটা কাজ করে কি, রক্তনালী প্রসারণ ঘটায়, যেটা এখন বললাম, এভাবেই সে রক্তনালীটার প্রসারণ ঘটাচ্ছে। তো রক্তনালী যদি প্রসারিত হয়ে যায় এবং হৃদস্পন্দন হারটা যদি কমে যায়, মানে এক মিনিটে যতটা স্পন্দন হওয়ার কথা সেটা যদি সেই রেটটা যদি কমে যায়, তখন কি হয়, কার্ডিয়াক আউটপুটটাও কিন্তু কমে যাবে, তাই না? কারণ হচ্ছে আমরা সাধারণত কি জানি সেভেন্টি ফাইভ হৃদস্পন্দন হার প্রতি মিনিটে, তখন কি হয় কার্ডিয়াক আউটপুটটা হয়তো সেভেন্টি ফাইভের থেকে কমে যায়, তার মানে কি প্রেশারটাও কমে যাচ্ছে। আবার হচ্ছে রক্তনালীর প্রসারণ হওয়ার কারণে কি হয়, সেম পরিমাণ রক্ত এই জায়গা মানে বড় একটা জায়গা দিয়ে যেতে পারায় সে প্রেশারটা কিন্তু প্রবাহগাত্রে কম দিবে। এই দুইটা জিনিসের কারণে তখন দেখা যায় আমার ব্লাড প্রেশারটা যখন বেড়ে গিয়েছিল তখন কিন্তু ব্লাড প্রেশারটা কমে স্বাভাবিক পর্যায়ে চলে আসে। এখন যদি কোনো কারণে ব্লাড প্রেশারটা কমে যায় তখনও কিন্তু সেম মেকানিজম কিন্তু বিপরীতভাবে ঘটবে। তখন কি হবে, ব্যারোরিসেপ্টর তার কোনো উদ্দীপনা পাবে না, মানে উচ্চচাপ ব্যারোরিসেপ্টর আর কোনো উদ্দীপ্ত হবে না। গ্লসোফ্যারিঞ্জিয়াল স্নায়ু এবং ভ্যাগাস স্নায়ু যদি কোনো সিগন্যাল না পায় তখন কি হবে, সে মেডুলাতে আর কোনো সিগন্যাল পাঠাবে না। তখন কি হবে, মেডুলা ভ্যাসোমোটর কেন্দ্রকে আর অবদমিত করার প্রশ্নই আসে না, তখন ভ্যাসোমোটর কেন্দ্র তার তার কাজটা করবে, মানে রক্তনালীকে প্রেস করে ধরে রাখবে। তাহলে কি হবে, যদি প্রেস করে সে ধরেই রাখে তখন হৃদস্পন্দন হার কিন্তু বেড়ে যাবে, কারণ সে আর প্রসারণ করতেছে না, বরং প্রেস করে আরো ধরে রাখতেছে। তো প্রেস করে ধরলে কি হবে, আমার এই পেরিফেরিটা তখন কি হবে, কমে যাবে। তো দেখা যায় যে আগে যে পরিমাণ রক্ত এটার ভিতর দিয়ে পাস হতো, পেরিফেরি কমে যাওয়ার সেম পরিমাণ রক্ত যখন পাস হতে যাবে তখন কিন্তু সে কিন্তু প্রবাহগাত্রে বেশি পরিমাণ চাপ দিবে। তখন কি হয়, রক্তনালীর কিন্তু যেহেতু সংকোচন হয়ে গেল এবং চাপটা কিন্তু বেড়ে গেল, আলটিমেটলি আমার ব্লাড প্রেশারটা বেড়ে যায়। এখন আমরা পড়ব নিম্নচাপ বা আয়তন ব্যারোরিসেপ্টর কিভাবে কাজ করে। নিম্নচাপ ব্যারোরিসেপ্টরের ক্ষেত্রে আমরা প্রথমে জানবো এর অবস্থানটা কোথায়। কোথায়? বড় বড় শিরাতে, পালমোনারি বা ফুসফুসীয় যে রক্তনালিকাগুলো থাকে সেখানে রাইট এট্রিয়াম রাইট ভেন্ট্রিকলের প্রাচীরের মধ্যে অবস্থান করছে আমাদের নিম্নচাপ ব্যারোরিসেপ্টর। এখন আমরা জানবো এটার মেকানিজমটা কি। প্রথমে যখন আমার বিপি কমে যাবে তখন কি হবে, আমাদের ব্রেইনের একটা পার্ট আছে কি হাইপোথ্যালামাস, ওই অংশের মধ্যে নিচে একটু থাকে হচ্ছে একটা গ্রন্থি যেটাকে বলা হয় পিটুইটারি গ্রন্থি বা এটাকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড। সেটার উদ্দীপ্ত যখন হবে তখন সেখান থেকে ক্ষরিত হবে এডিএইচ বা ভ্যাসোপ্রেসিন, ভ্যাসোপ্রেসিন নামক একটা হরমোন। এডিএইচ মানে কি? অ্যান্টি ডাইইউরেটিক হরমোন। এই কথাটার মানে কি আমরা একটু দেখি তো। অ্যান্টি ডাইইউরেটিক এই কথাটার মানে হচ্ছে ইউরেসিস, এটা হচ্ছে একটা প্রক্রিয়া। কি প্রক্রিয়া? মূত্র তৈরির প্রক্রিয়া। ডাইউরেসিস মানে হচ্ছে বেশি বেশি ইউরিন সৃষ্টির প্রক্রিয়া। তার মানে অ্যান্টি ডাইউরেসিস মানে কি, বেশি বেশি মূত্র সে সৃষ্টি হতে দিবে না বা বাধা দিবে, বিপরীত কার্যক্রম ঘটাবে, সেটাকে বলা হয় অ্যান্টি ডাইউরেসিস প্রক্রিয়া। তার মানে এই প্রক্রিয়া যে হরমোনটা সাহায্য করে সেটাকে বলা হয় অ্যান্টি ডাইউরেটিক হরমোন বা এডিএইচ হরমোন। তার মানে হচ্ছে হরমোনটার কাজ হচ্ছে সে মূত্র সৃষ্টি হতে দিবে না। এটাকে আরেকটা নাম দেওয়া হচ্ছে ভ্যাসোপ্রেসিন। ভ্যাসোপ্রেসিন শব্দটার মানে কি, ভ্যাসো শব্দটা এসেছে ভ্যাসেল থেকে, আর প্রেসিন মানে হচ্ছে প্রেস করা।
তার মানে ভ্যাসোপ্রেসিন হচ্ছে যে ভেসেলগুলোকে প্রেস করে তার ব্যাসার্ধটাকে কমিয়ে দিবে, সেটাকে বলে ভ্যাসোপ্রেসিন। তখন কি হয় দেখো, যখন হচ্ছে এডিএইচ হরমোনটা মানে মূত্র তৈরি হতে দেয় না, তখন কি হয়, মূত্রের মধ্যে যে পানিটা থাকে, বৃক্কীয় নালিকার পানি শোষণ ক্ষমতা তখন বেড়ে যায়। তখন সে কি করে, বৃক্কীয় নালিকাটা বেশি বেশি করে পানিটাকে শোষণ করে নেয় এবং সেই সাথে কি করে, এই যে ভেসেলগুলো আছে সেগুলোকে বেশি করে প্রেস করতে থাকে। প্রেস করলে কি হবে, তার যে পেরিফেরিটা এটা কমে যাবে। তো কমে গেলে কি হবে, একই পরিমাণ রক্ত এখান দিয়ে যেতে একটু বেশি চাপ অনুভব করবে, কারণ কি তার পেরিফেরিটা কমে গেছে। তখন কি হবে, একই সাথে হচ্ছে যেহেতু পানি পুনঃশোষণ করতেছে বৃক্কনালিকা, মানে মূত্র থেকে পানিগুলো আবার রক্তে ব্যাক করতেছে, যার কারণে রক্তের আয়তনটা বেড়ে যাচ্ছে। একই সাথে হচ্ছে আমার কি হচ্ছে, ভেসেলগুলো হচ্ছে যেহেতু পেরিফেরিটা কমে যাচ্ছে, আমার এখানে আবার রক্তচাপ বেড়ে যাচ্ছে, বাট এভাবেই হচ্ছে রক্তচাপ স্বাভাবিক হয়ে যায়। এখন আরেকটা কারণে কিন্তু আমাদের বিপি কমে যেতে পারে, যখন আমাদের রক্তের আয়তনটা কমে যায়। তখন কি হয়, রক্তের আয়তন যখন কমে যাবে সিম্প্যাথেটিক স্নায়ু উদ্দীপ্ত হবে, সেই উদ্দীপনাটা যাবে হচ্ছে নেফ্রনের জাক্সটা গ্লোমেরুলার কোষে। আমাদের নেফ্রনে অ্যাফারেন্ট আর্টারিওল থাকে, ওই আর্টারিওলের মাঝে কিছু কোষ থাকে, ওই কোষগুলোকে বলা হয় জাক্সটা গ্লোমেরুলার কোষ। তখন এই কোষগুলোর কাজ হচ্ছে সে একটা এনজাইম ক্ষরণ করবে, যেটাকে বলা হয় রেনিন এনজাইম। তো এই রেনিন এনজাইমটা তখন কি করে, নিষ্ক্রিয় অ্যানজিওটেনসিনোজেন, এটা কোথায় থাকে, এটা যকৃৎ তৈরি করে, যকৃৎ হচ্ছে এটা তৈরি করে এবং এটা নিষ্ক্রিয় অবস্থায় থাকে। আমরা জানি লাস্টে জেন শব্দ থাকলে সেটা কিন্তু নিষ্ক্রিয়, যেমন যেমন এর আগে আমরা পরিপাকে পড়ে এসেছি পেপসিনোজেন, এটা কি নিষ্ক্রিয়, প্রো রেনিন, প্রো বা জেন থাকলে সেটা হচ্ছে নিষ্ক্রিয়। তখন এই যকৃতে তৈরি অ্যানজিওটেনসিনোজেনটাকে সে সক্রিয় অ্যানজিওটেনসিন ওয়ানে পরিণত করে। কে পরিণত করে? এই রেনিন এনজাইমটা। তখনই অ্যানজিওটেনসিন ওয়ানকে অ্যানজিওটেনসিন টুতে পরিণত করে অ্যানজিওটেনসিন কনভার্টিং এনজাইম, যেটা ফুসফুসে তৈরি হয়। এই যে এই যে টু হয়ে গেল, এটাই কিন্তু মেইন কাজটা করে। সে তিনটা কাজ করে। ফার্স্টে হচ্ছে রক্তনালিকাকে সংকুচিত করে দেয়। তো সংকুচিত করলে কি হবে, সেম আগের কথা, যখন আমার সংকুচিত হয়ে যাবে, সেম পরিমাণ রক্ত যখন পাস হতে যাবে, তখন কিন্তু সে বেশি প্রেশার ফিল করবে। আরেকটা কাজ করে, নেফ্রনে পানি আর লবণ পরিশোষণ ক্ষমতা বাড়িয়ে দেয়। তো পানি আর লবণ পরিশোষণ ক্ষমতা বেড়ে গেলে কিন্তু রক্তের আয়তনটা বেড়ে যায়, তাই না? রক্তের আয়তন বেড়ে গেলে কি হয়, বেশি পরিমাণ রক্ত যখন হচ্ছে ভেসেল দিয়ে প্লাস হতে যায়, তখন কিন্তু রক্তচাপটা আবার বেড়ে যায়। আরেকটা কাজ করে সে অ্যাড্রেনাল গ্রন্থিকে উদ্দীপ্ত করে, অ্যানজিওটেনসিন টুটা। অ্যাড্রেনাল গ্রন্থিটা আবার কোথায় থাকে? কিডনির উপরে, দুইটা কিডনির উপরে টুপির মতো যে গ্রন্থিটা থাকে সেটাকে আমরা বলি অ্যাড্রেনাল গ্রন্থি। যখন সেটা সে উদ্দীপ্ত হয় তখন কিন্তু তার থেকে একটা হরমোন ক্ষরিত হয়, যার নাম হচ্ছে অ্যালডোস্টেরন হরমোন। এই অ্যালডোস্টেরন হরমোনের কাজ কি, সে নেফ্রনের মধ্যে সোডিয়াম প্লাসকে পুনঃশোষণ করে। মূত্র যখন আমাদের মূত্র তৈরি হচ্ছে নেফ্রনে, তখন যে সোডিয়াম প্লাস বা বিভিন্ন আয়নগুলো এই মূত্রের সাথে যাচ্ছিল, এই সোডিয়াম প্লাসগুলোকে সে পুনঃশোষিত করে ফেলে। ক্ষরণা হলে নেফ্রনের সোডিয়াম প্লাস যখন পুনঃশোষিত হয়, এই সোডিয়াম প্লাস পুনঃশোষিত হওয়া মানে হচ্ছে সে পানিকেও পুনঃশোষণ করবে। সোডিয়াম প্লাস এমন একটা আয়ন যেটা হচ্ছে সে যে জায়গায় সে যাবে পানিও তার সাথে সাথে সেই জায়গায় যাবে। তখন হচ্ছে আহ বৃক্কীয় নালিকা পথে পানিটা রক্তে ফিরে আসে। তো এখানে কি হয়, রক্তের আয়তনটা আবার বেড়ে যায়। তো তিনটা কারণেই দেখছি আমার রক্তের আয়তন বা রক্তনালিকা সংকোচনের ফলে ব্লাড প্রেশারটা বেড়ে যাচ্ছে, আবার রক্তের আয়তন এই জায়গায় বেড়ে যাওয়ার কারণে ব্লাড প্রেশারটা বেড়ে আবার স্বাভাবিক হয়ে যাচ্ছে। তার মানে আমরা দেখলাম কিভাবে ব্লাড প্রেশার কমে থাকলে ব্লাড প্রেশারটা বেড়ে স্বাভাবিক হয়ে যায়। এইভাবেই ব্যারোরিসেপ্টর আমাদের রক্তচাপটাকে প্রতিনিয়ত নিয়ন্ত্রণ করে যাচ্ছে। যখন ব্লাড প্রেশার কমে যাচ্ছে সে একভাবে ব্লাড প্রেশারটাকে বাড়িয়ে দিচ্ছে, আবার যখন ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে তখন সে একভাবে ব্লাড প্রেশারটা কমিয়ে দিচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমার আলোচনা এতটুকুই ছিল। আশা করি তোমরা অনেক ভালো কিছু শিখতে পেরেছো এটার মাধ্যমে। এই জায়গাটা একটু ক্রিটিক্যাল ছিল, তোমাদের বইয়ে যেভাবে লেখানো আছে একটু অগোছালো লেখা। I hope যে এই ভিডিওটা দেখার পরে তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।